কৃপা করে করুণা করে বলো যে কালিও নাগ আগের জন্মে কি এমন স্বীকৃতি করেছিল যে যার কারণে যেই চরণে যোগী পাই না যোগ ধ্যানে, যেই চরণ মণিগণ পাই না মানুষে, যেই চরণ ব্রহ্মা পাই না ব্রহ্মজ্ঞানে, সেই চরণ তুমি পেলে। আমরা মানব হয়ে তার চরণ পাচ্ছি না, সে একটা সর্প বলে জন্ম পেল। এই কালিও নাগ পূর্বে ছিলেন একটি রাজা, সে রাজাটির নাম হচ্ছে বিশ্বরূপী রাজা। কথাটা মন দিয়ে শুনবেন। তো তার রাজবাগানের নিকট একটা মহাবৈষ্ণবের আবির্ভাব একদিন ঘটে গেল। যখন মহাবৈষ্ণবের আবির্ভাব সেখানে ঘটল, কিন্তু এখানে একটা ছোট্ট বিষয় আছে, ওই মহাবৈষ্ণবের অঙ্গ থেকে পচা গলা বেদি হয়েছিল, মানে অঙ্গের মাংসগুলো পচে যাচ্ছে, খসে খসে পড়ে যাচ্ছে, কীটে জন্ম নিয়েছে। তাকে দেখে সবাই ঘৃণা করবে বাবা, তাকে দেখে সবাই ঘৃণা করতে লাগলো। আর সেই মহাবৈষ্ণবের অঙ্গ গন্ধে ওই বাগানের নিকট কেউ পুষ্প চয়ন করতে যেতে পারতেন। যখন ওই বাগানের নিকট পুষ্প চয়ন করতে যেতে পারতেন না, কথাটা রাজার করণে দেওয়া হলো। রাজা ডেকে বলছে, দেখো ওই মহাবৈষ্ণবকে দূর দেশে রেখে দিস. যেই দূর দেশে রেখে দেওয়া আসার কথা বললেন, ওই দূর দেশে রেখে আসলেন। আমি ছোট করে বলছি কথাটা। সঙ্গে সঙ্গে ওই রাজার একটা বেদি হলো, বেদিটার নাম হচ্ছে শুল বেদি। একটা কথা মনে রাখবেন মা, আপনার অন্তরের ব্যথা, আপনার অন্তরের দুঃখ, আপনার অন্তরের কষ্ট কিন্তু কেউ কোনোদিন বুঝবে না। তাই কে ভালো বললো কে খারাপ বললো সেটা নিয়ে আপনার মাথা ব্যথা করা যাবে না। আপনি শাস্ত্র পড়বেন, গুরুমুখে শ্রবণ করবেন, যেটা গুরুদেব এবং শাস্ত্রে আপনি পাবেন সে মোতাবেক চলবে। কেননা একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না, তাই কারোর জন্য নিজের জীবনটা নষ্ট করে দেবেন না।
ছোট্ট কথা মনে রাখবেন। আজকে যেই না এইভাবে কথাটা বলছে, ওই যে বৈষ্ণব অপরাধ হয়ে গেল, সঙ্গে সঙ্গে হলো শুল বেদি। তখন রাজা জানতে পারলেন যে আমার আজকে কেউ আপন নয়। বেদির জ্বালায় ছটফট করিতে করিতে যত বৃদ্ধগণ ছিলেন, সৈন্যগণ ছিলেন, তাদেরকে ডেকে বললেন, ওগো তোমরা যাও, যেখান থেকে পারবে সেখান থেকে আমার এই বিধি, এই জ্বালা, এই যন্ত্রণা, দুঃখ কষ্টের ঔষধে করে। ভগবানের লীলা দেখুন, এই বিশ্ব সংসার ত্রিভুবন করলেন, কিন্তু ওই বেধি নিরাময়ের ঔষধ কোথাও পেলেন না। অবশেষে ভগবান একটা বৈদ্যরূপ ধারণ করে এসে বিশ্বদর্পী রাজাকে ডেকে বললেন, ওগো রাজা, কোন এক সরোবরে গিয়ে দেখবে একটা হংস আর হংসী আছে। সেই হংস এবং হংসী হৃদপিণ্ডখানা যদি তুমি সেবা করতে পারো তবে তুমি উদ্ধার পাবে। এবং সেখান থেকে তাদেরকে নিয়ে আসা হলো। কিন্তু ওই হংস হংসী ডেকে বললো, গো আমাদের জীবনটা নিয়ে তোমাদের কোনো লাভ নেই, যদি পারো কোন মহাবৈষ্ণবের চরণ ধৌত জল একবার পান করো। বিদায় গৌর। কোন মহাবৈষ্ণবের চরণ ধৌত জল পান করো। ওই যে বৈদ্যরূপী ভগবান বললেন, এখন সর্বমর্ত পাতাল খুঁজে কোনো মহাবৈষ্ণব পেলেন না, একমাত্র তার ওই বাড়ির নিকট থেকে দূর দূর করে যাকে তাড়িয়ে দিয়েছিলেন সে ছাড়া আর মহাবৈষ্ণবকে পেলেন না। যখন মহাবৈষ্ণবকে খুঁজে পেলেন না, ওই বৃদ্ধগণদেরকে বললেন, যাও, যার কাছে যাকে তুমি দূর দূর করে দাঁড়িয়ে দিয়েছ তার চরণ ধৌত জল তুমি নিয়ে এসো। একটা কথা মনে রাখবেন, আজকে আপনি নিজেকে বড় মনে করে যাকে আপনার পা আপনার পা দিয়ে আপনি খুঁজে পাচ্ছেন, একদিন কি হতে পারে না বাবা তারও দরজায় এসে আপনার দাঁড়াতে হবে? হতে পারে না? অনেক বড় বড় জিনিস নষ্ট হয়ে যায় ছোট্ট কিছু একটার জন্য, তাই না? যেই মহাবৈষ্ণবকে দূর দূর করে দাঁড়িয়ে দিলেন। আজকে ওই বিশ্বদর্পী রাজার যেতে হলো সেই মহাবৈষ্ণবের কাছে। সেই মহাবৈষ্ণবকে ডেকে বললেন, ওগো বৈষ্ণব গো, এই যে আমার মহারাজার অঙ্গে কত না ব্যাধি হয়েছে, এই ব্যাধি থেকে যদি মুক্তি পেতে চাও, ব্যাধি থেকে মুক্তি যদি হতে হয়, কৃপা করে করুণা করে আপনার চরণ দুখানা একবার দেবেন আমাকে। এই চরণ ধৌত ধৌত
ধৌত
আমি আমার হৃদয়ে মেখে আমার তাপের হৃদয় শীতল করব। চরণ ধৌত করলে কিন্তু ওই পাত্রে শুধু পচা রক্ত, কীট পোকা, মানে মাংস কষে পড়লে নোংরা হয়ে গেলে যা হয়, সেগুলো ছাড়া আর কিছুই পেলেন। ওই চরণ ধৌত জল নিয়ে গেলেন রাজার কাছে। ওই যে ব্যাধিগ্রস্ত বৈষ্ণব, সেও ভগবান ছিলেন, আর ওই যে যে বৈদ্য এসেছিলেন সেও ভগবান ছিলেন। শুধুমাত্র ভক্তকে পরীক্ষা করার জন্য ছুটে গিয়ে বৈদ্যরূপী ভগবান ডেকে বলছে, ও এই ভক্তের চরণ ধৌত জল একবার আমায় দাও, আমি এই ভক্তের চরণ ধৌত জল পান করে আমি আমার এই মানব জনম ধন্য করি। ভগবান মনে ভাবলেন, আমি যদি ভক্তের চরণ না ধরি আমার ভক্তরা তো কোনোদিন ধরবে না। তাই ভগবান পান করলেন এবং সর্বশরীরে মাখলেন। ভক্তের চরণের ধুলির এতটাই শক্তি, বড় বড় বিজ্ঞানী সায়েন্স প্রমাণ করেছে ভক্তের এই যে পায়ের ধুলি দিয়ে যা ডাক্তারে ভালো করতে পারে না, কবিরাজে ভালো করতে পারে না, তা সাধুর পরশে ভালো হয়ে যায়। যেই না বিশ্বদর্পী রাজার কাছে নিয়ে গেলেন, বিশ্বদর্পী রাজা সে রাজা তো সবসময় রাজপ্রসাদ সেবা করে তার অভ্যাস। ডেকে বললেন, ছি, আমি যদি মরেও যাই, আমি মরে যাব দুঃখ নাই, কিন্তু আমি এই নোংরা পচা গলা আমি কখনো সেবা করতে পারব না।
একটা কথা মনে রাখবেন, ভগবান সবই কিছু সইতে পারে, কিন্তু ভগবান দুটি বস্তু সইতে পারে না। এক হচ্ছে ভক্তের অহংকার, আর একটি হচ্ছে ভক্তের নয়নের জল। এই দুটি বস্তু যদি আপনি করেন, ভগবান আসতে আপনার কাছে বাধ্য। অহংকার করলে পতনের জন্য আসবে, আর নয়নের জল ফেললে আপনার আশা পূরণের জন্য আসবে। যেই অহংকার করলেন, তবু আজকে ভক্তকে ক্ষমা করলেন। রানীর কাছে গিয়ে বলছে, রানীগণ, এই যে চরণ ধৌত জল এনেছে, আমাকে পান করতে হবে, শুধু মস্তকে করে এনেছেন। সঙ্গে সঙ্গে তার জনমের মতো সে শরীর ভালো হয়ে গিয়েছিল বাবা। শুধু মস্তকে নিয়েই তার শরীর নিরাময় হয়ে গেল। পান করলে না জানে কত কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হতো। গুরুদেব যখন বাড়িতে আসবে, ওই গুরুদেবের চরণ ধৌত জল কোনো ভক্ত যদি একবার পান করিতে পারে, কোন মহৎ বৈষ্ণব যদি ঘুরে আসে, ওই বৈষ্ণবের চরণ ধৌত জল যদি কোনো ভক্ত একবার পান করিতে পারে, যদি কোন বৈষ্ণবের গৃহে আসে, ওই বৈষ্ণবের চরণ ধৌত জল যদি কোনো ভক্ত একবার পান করতে পারে, তার পাপ তাপ জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট সবই কিছু নিতাই গৌর হরি বলে বলে নিরাময় হয়ে যায়। যখন অপমান করলেন ভক্তের চরণ ধৌত জলকে, ডেকে বললেন, হে বিশ্বরূপী রাজা, এই বৈষ্ণব চরণ ধৌত জলকে অপমান করার জন্য তোমাকে আমি অভিশাপ দিলাম। কি অভিশাপ দিলাম? আজকে যে চরণ ধৌত জল পেয়েও তুমি নিলে না, এর পরের জন্মে পরের যুগে তোমাকে কালিও নাগ রূপে জন্ম নিতে হবে। আচ্ছা বাবা, মানুষের জ্ঞান থাকতে কেউ কি সাপের কাছে যেতে চাইবে? সেদিন তুমি সাধনা করবে, শত বছর হাজার বছর সাধনা করবে, শুধুমাত্র একটা বৈষ্ণবের চরণ পাওয়ার জন্য। কিন্তু তুমি কোনোদিন তোমার নিকটে কোনো বৈষ্ণব যাবে না। যখন এই অভিশাপ দিলেন, সঙ্গে সঙ্গে বিশ্বদর্পী রাজার ভ্রম ভেঙে গেল। ছুটে গিয়ে গোবিন্দের চরণ দুখানা হৃদয়ে জড়াই ধরেছিল।
গোবিন্দ, আমি যে ভুল করেছি, আমি যে অন্যায় করেছি, আমি জানি না আমি কোনোদিন ক্ষমা পাবো কিনা, কিন্তু সেই সর্বজনীতে জন্ম নিয়ে আমি যে সারাটা জীবন ধরে তোমায় ভজন করব, সারাটা জীবন ধরে তোমায় পূজন করব, দয়াময়, সেদিন যেন তুমি তোমার চরণ ছাড়ো আমায় করো না গো।
ওগো দয়াময়, সেদিন যেন তোমার চরণ ছাড়া আমায় করো।
আমি যেন সর্প হয়ে।